আজকে আমরা রেখা মায়ের উপযোজনা কেন্দ্রে নতুন কিছু মায়েদের নিয়ে মাতৃসম্মেলন করতে এসেছি। এই যে আচার্যদেবের যে নির্দেশ যে নতুন নতুন বাড়িতে মাতৃসম্মেলন করা, এটা খুবই সুন্দর একটা প্রচেষ্টা। আমরা যে dp works করেছি সেটারই একটা প্রমাণ হয়ে যায় যে আমরা কতগুলো নতুন মায়ের বাড়িতে মাতৃসম্মেলন করতে পারলাম। আর যেই নতুন মায়েদের বাড়িতে সেরকম ব্যবস্থা নেই, এখনও করে উঠতে পারবে না, সেইখানেই এই উপযোজনা কেন্দ্রগুলো তাদের কাজটা করে দেয়। তাই তাই আজকে রেখা মায়ের কাছে অসংখ্য ধন্যবাদ যে তা সে তার উপযোজনা কেন্দ্রে নতুন কিছু মায়েদের নিয়ে এত সুন্দর করে মাতৃ সম্মেলন করছে, এবং সেটা তার বাড়িতে না, কিন্তু শোভনা আন্টির বাড়িতে। তো ঘটনাচক্রে আমরা যখনই এইরকম dp works করতে যাই তখনই আমরা নানান রকমের প্রশ্নের সম্মুখীন হই। মেইন প্রশ্নটাই আমাদের থাকে, মানে যারা মানুষরা আমাদেরকে করে, সেটা হচ্ছে ইষ্টভৃতি নিয়ে, যে ঠাকুরকে পুজো করতে হবে, তা ইষ্টভৃতি কেন করতে হবে, ইষ্টভৃতি অর্ঘ্য নিয়ে। তো এই ইষ্টভৃতির অর্ঘ্যটা কেন দিতে হয় সেটা নিয়ে যেমন ঠাকুর নানাভাবে নানা কিছু বলে গেছেন তার জীবনকালে, তেমনিভাবেই আমাদের পরম পূজ্যপাদ sreesreeAbindada পাঁচ পাতার একটা লেখা লিখেছেন এই ইষ্টভৃতি কেন করতে হবে সেটা নিয়ে, এবং ইষ্টভৃতি করলে কি হয়। তিনি মানুষের এই সমস্ত প্রশ্ন তারও জানা যে মানুষে কি প্রশ্ন করে না করে, সে প্রশ্নগুলিরই সম্মিলিত একটা পাঁচ পাতার লেখা। আমি সেখান থেকেই কিছু কিছু তারই কথাগুলো বলার চেষ্টা করছি। প্রথমে তিনি বললেন যে আমরা অনেকেই ভাবি যে প্রথম গুরু তো আমাদের মা বাবা আমাদের জন্ম দেন, তাহলে প্রথম গুরুই আমার মা বাবা, তারপরে আবার কেন গুরু ধরা লাগে, ঠিক আছে? তা সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বললেন যে আমার মা বাবা অবশ্যই আমার গুরু, তিনি তারা আমাকে জন্ম দেয়, আমাদের ভরণ পোষণ করেন, অবশ্যই তারা আমার গুরু, কিন্তু মা বাবাও একটা সময়ের পরে থাকে না। থাকে কে? ঠাকুর, প্রভু, গুরু, যাকে আমরা ধরেছি। তিনি আমার জন্মের আগে এবং মৃত্যুর পরেও তিনিই থাকেন। তার মাঝখানে আমরা কিছু কিছু রোল প্লে করি। মা বাবা থাকেন, আমরা সন্তান রূপে থাকি, তারপরে একদিন যখন বড় হয়ে যায় ছেলেমেয়েরা, তারা মা বাবা হয়, তাদের সন্তান হয়, বর হয়, এরকম কিছু কিছু রোল আমরা প্লে করি। কিন্তু এই একটাও কিন্তু স্থায়ী নয়। স্থায়ী হচ্ছেন একমাত্র গুরু বা ঈশ্বর বা ভগবান, তাই তাকে আমাদের ধরাই লাগে।
আরও একটা কথা, এই যে আমরা মহাভারতের যুদ্ধের কথা জানি, মহাভারতের যুদ্ধে দেখা গিয়েছিল কৌরবদের কাছে বীর সৈন্যরা ছিল, মহাবুদ্ধিমান পরাক্রমশালী সব বীর সৈন্যরা কৌরবদের কাছে ছিল। কৌরবদের কাছে নারায়ণের নারায়ণী সেনাও ছিল, কিন্তু তবুও কৌর কৌরবরা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও কিন্তু জিততে পারল না। কেন জিততে পারল না? কারণ তার কাছে স্বয়ং প্রভু বা গুরু বা ভগবান ছিল না। ভগবান ছিল ওই পঞ্চ পাণ্ডবের কাছে। তাদের কাছে অত শক্তি ছিল না, ক্ষমতা ছিল না, বুদ্ধি ছিল না, বল ছিল না, কিন্তু তাদের কাছে ছিলেন স্বয়ং ভগবান, স্বয়ং প্রভু, গুরু ছিলেন। এবং তিনি থাক ছিলেন বলেই তারা কিন্তু সময় মতন সঠিক বুদ্ধি পেয়ে সময় মতন সঠিক জিনিসটা করে তারা জিতল। এইভাবেই আমাদের নিজেদের জীবনে যখন আমরা গুরু ধরি তখন আমরা তাকে আমার সর্বোপরি ভাবি। এবার আসি তাকে অর্ঘ্য দিয়েই বা তাকে অর্থ দিয়েই কেন ইষ্টভৃতি করতে হয়। প্রথম কথা, এখন আমরা যেই যুগে বাস করি সেই যুগে যদি আমরা ফল মূল চাল ডাল দিয়ে ইষ্টভৃতি করি তাহলে সেটা সঠিক সময়ে সঠিক গুরুগৃহে পৌঁছাতে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে, পচন ধরতে পারে, তার অনেক রকমের ক্ষতি হয়ে যেতে পারে। তার থেকে যদি আমরা অর্থ দিয়ে আমরা ইষ্টভৃতি করি তাহলে আমাদের জিনিসটা ঠিক মতন জায়গায় ঠিক সময় পৌঁছবে এবং ঠিক কাজে ব্যবহৃত হবে। অর্থ বা কোনো জিনিস দিয়েই কেন গুরু সেবা করতে হয়? কারণ হলো এই যে আমাদের কাছে সবথেকে প্রিয় বস্তু কিন্তু আমাদের অর্থ। তারপরে আমরা পেটের জন্য কাজ করি, মানে খিদে পায়, তাই খাওয়া দাওয়া অর্থ, এই সমস্ত অর্থ ছাড়া তো কোনো কিছুই সম্ভব না। এই অর্থটাই আমাদের সবথেকে বেশি প্রয়োজনীয় হয়। এই অর্থ দিয়ে যখন আমি প্রথম ভোরে উঠে আমার ইষ্টকে ভালোবাসার দান হিসাবে তাকে দিতে পারি, ভালোবেসে দিতে হবে, এমন না যে দায়ে সারা ভাবে করতে হয় তাই করছি, করলে কিছু ভালো হবে মঙ্গল হবে তাই করছি, এরকমভাবে নয়। ভালোবেসে, প্রভু তুমি আমার বাড়ির গার্জিয়ান, তুমি আগে গ্রহণ করো, তুমি আগে নাও, তারপর আমি নেব, তারপর আমি খাবো। এই যে ভালোবাসার দান, এটা আমার ভিতরে একটা হ্যাবিটের সৃষ্টি করে। আমাদের এই যে বডিটা, এটা তো কিছু হরমোন দ্বারা চালিত হয়, হরমোনাল গন্ডগোল হয়ে গেলে কিন্তু বডির সমস্ত কিছু গন্ডগোল হয়ে যাবে। তাই আমি যখন খুশির কথা শুনি আমার বডিতে অক্সিটোনিন, সেরোটোনিন, ডোপামিন এইসব রিলিজ হয়। ঠিক তেমনভাবেই যখন আমি সকালবেলায় উঠে আমার প্রভুর জন্যে প্রথম আমার কষ্ট অর্জিত অর্থ দিয়ে ইষ্টভৃতি করছি, আমার মনে একটা ভালো ভাব সৃষ্টি হচ্ছে, ওই অর্থের প্রতি আমার ভালোবাসা, আমার সদ্ভাব সৃষ্টি হচ্ছে। ওই অর্থ দিয়ে আমি সহজে খারাপ কাজ কিন্তু করতে পারবো না, সহজে আমার ওই অর্থ দিয়ে কোনো বাজে কাজ হবে না, কারণ আমি প্রথম অর্থটা দিয়েই তো ভালো কাজটা করলাম, আমার প্রভুকে দিলাম, তারপরে আমি নিজে খেলাম, তারপরে আমি সব কিছু করলাম। আর সেই যে আমি ভালো কাজটা করলাম, তো এই প্রথম সকালেই আমার বডিতে সেই অক্সিটোনিন, ডোপামিন, সেই সেরোটোনিন, যেগুলো আমার ভালো হরমোন, যেগুলো আমাকে ভালো রাখে, আমার শরীরে ব্লাড প্রেশার, সুগার, স্ট্রোক, হার্ট অ্যাটাক, এই সমস্ত রোগের থেকে যে আমাকে বাঁচিয়ে রাখতে পারে যেই হরমোনগুলো, সেগুলো আমার সকালে প্রথমেই রিলিজ হয়ে গেল যখন আমি ভালোবেসে এই ইষ্টভৃতিটা করলাম। করে যখন তিরিশ দিনের মাথায় আমি এটা গুরুগৃহে পাঠাতে পারি, তখন আমার সেটা শান্তি বোধ হয় যে আমার সে সঠিক সময় সঠিক জায়গায় আমার জিনিসটা গেল। আচ্ছা, তিরিশ দিনের মাথায় কেন? তিরিশ দিনের মাথায় কারণ তিরিশ দিন যখন পূর্ণ হয়, এটাও একটা সায়েন্স, ঠিক আছে? তিরিশ দিনের মাথায় আমাদের পূর্ণিমাও আসে, আমাদের অমাবস্যাও আসে। এই পূর্ণিমা অমাবস্যায় আমাদের এই যে সোলার সিস্টেম বা এই যে ইউনিভার্স যেটাতে চলছে, সেটার একটা পরিবর্তন ঘটায়, একটা পূর্ণতা লাভ করে। যখন পূর্ণিমা হয়, যখন অমাবস্যা হয়, একটা যখন গোটা সার্কেল শেষ হয়, একটা পূর্ণতা লাভ করে। তাই তিরিশ দিনের মাথায় যখন আমি ইষ্টভৃতিটা গুরুগৃহে পাঠাচ্ছি, ওই পূর্ণ করলাম, আমি সার্কেলটাকে পূর্ণ করে তিরিশ দিনের মাথায় প্রভুকেও সঠিক টাইমে সঠিক জিনিসটা দিচ্ছি। তাই বলে উনত্রিশ দিনেও দিলে হবে না, একত্রিশ দিনে দিলেও হবে না, দিতে হবে তিরিশ দিনের মাথায়। তাই জন্য এই অনলাইন ব্যবস্থাটা আচার্যদেব চালু করে দিয়েছেন। অনলাইনে দিলে কি হয়, ডট আমি তিরিশ দিনে দিলাম, আমার ডট তিরিশ দিনে পৌঁছে গেল আমার অর্ঘ্য, একদম কারেক্ট টাইমে কারেক্ট জায়গা। তো এইভাবে করলে সাইন্টিফিক্যালি যদি আমি ঠাকুরকে বুঝি, তাহলে দেখা যাবে sreesreethakuranukulchandra এই যুগ উপযোগী স্বয়ং ভগবান। কারণ তিনি একটা কথাও এমন বলেনি যেটা ইললজিক্যাল। হ্যাঁ, আমরা আমাদের অজান্তে সেটাকে ইললজিক্যাল ভাবতে পারি, আমি আমার মূর্খামিতে সেটাকে ইললজিক্যাল ভাবতে পারি, কিন্তু যদি আমি সাইন্টিফিক্যালি বিচার করি তাহলে দেখব তিনি একদম সঠিক কথা বলেছেন। এই যে অবিন দাদা পাঁচ পাতা লেখাটা লিখলেন, সেখানে উনি এই যে জাকাতের কথাও বলেছেন। এই যে আমাদের মুসলিমদের মধ্যে জাকাত বলে একটা জিনিস হয়, সেটাও কিন্তু ইষ্টভীতির মতন। পাঞ্জাবিদের মধ্যেও একটা জিনিস হয়, সেই শব্দটা আমার মনে পড়ছে না, সেটাও ইষ্টভীতির মতন। জিসাস ক্রাইস্ট, এই যে আমাদের ক্রিশ্চিয়ানিটি, তাদের মধ্যেও একটা জিনিস হয়, সেটাও ইষ্টভীতির মতন। তাহলে ইষ্টভীতিটা কোনো নূতন জিনিস নয়, সেটা বহু যুগ থেকে চলে এসেছে, নানান রকম ভাবে হয়েছে। ঠাকুর এটাকে এই যুগ উপযোগী করে ছোট একটা জিস্ট করে দিয়েছে, সেটাই আমরা দিচ্ছি। গুরুকে দিয়ে খেলে সবসময় সেই খাবার পরিশুদ্ধ হয়, সুস্থ হয়, সুন্দর হয়, আমার গায়ে লাগে, আমার সুস্থতার জন্য হয়, আমার পারিবারিক সুস্থতার জন্য হয়। খাবারের থেকেও বড় কথা মন সুস্থ হতে হবে। মন যদি সুস্থ না থাকে কখনো কিছু হবে না। ঠাকুরের প্রত্যেকটা কাজ মন সুস্থ করার জন্যে। এই যে আমরা যখন শতনুজ্ঞা পাঠ করছি, কথাগুলো খুব অদ্ভুত। দেখো, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি কাম লোভ জিদ বসি, আমি ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থি বৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, প্রেম পুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও। এই কথাটা বলার সাথে সাথে ভিতরে একটা ভাব সৃষ্টি হলো। এই যে আমি এরকমভাবে বললাম, আমার ভিতরে একটা উত্তেজনা সৃষ্টি হলো। এই উত্তেজনাটা ভালো উত্তেজনা। এই উত্তেজনাটা যে হরমোন ক্ষরণ করলো আমার শরীরে, সেটা আমার শরীরের ভালোর জন্য। আজকে যদি আমি উত্তেজিত হয়ে চিৎকার করতাম, রাগ করতাম, জ্বালা দেখাতাম, তাহলে সেটাও আমার বডিতে একটা হরমোন সিক্রেট করতো, কিন্তু সেই হরমোনটা আমার বডির জন্য লাভজনক হতো না, আমার বডিতে নানান রকম রোগের সৃষ্টি করতো।
তার কারণে যাদের, যেই মহিলাদের বা যেই পুরুষদের থাইরয়েড হয়, থাইরয়েড গ্ল্যান্ডটা বিগড়ে যায়, তাদের অনেক কিছু খাওয়া বারণ থাকে, অনেক কিছু করা বারণ থাকে, অনেক রকমের রেস্ট্রিকশনে চলতে হয়। Because আমাদের বডি গোটাটাই একটা হরমোনাল ডিসব্যালেন্স হলে সর্বনাশ ঘটে, আবার হরমোনাল ব্যালেন্স হয়ে গেলেই সব ঠিক হয়ে যায়। তাই এই যে কথাগুলো যখন আমি বললাম, শুনে মনে হবে যে একটাও তো আমি নই, আমি অক্রোধীও নই, আমি অমানীয় নই, আমি নিরলসও নই, তাহলে আমি বলছি কেন? আমি সকাল সকাল উঠে ঠাকুরকে মিথ্যে কথা বলছি না। ওই যে ঠাকুর বলেছেন বলতে বলতে করতে করতে হয়। একটা শয়তানও, এই যে যেমন রত্নাকর ডাকাত যিনি ছিলেন, তিনি পরে তো আমাদের রামায়ণ রচনা করলেন, কি করে করলেন? বাল্মীকি কি করে হলেন? তিনি কিন্তু মরা মরা বলতে বলতে রাম বললেন, তাই না? তো খারাপটা আমি জানি আমি খুব খারাপ, আমি নিরলসও নই, আমি অক্রোধী নই, আমি অমানীয় নই, কিন্তু আমি প্রত্যেক দিন বলছি, বলতে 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 একদিন হয়তো আমার ক্রোধ সম্বরণ হয়ে যাবে। আলিপুরদুয়ারে যখন অবিন দাদা বলতে উঠলেন, তখন অবিন দাদা কিন্তু বললেন যে আমার এখন আর রাগ হয় না, রোজ দিন আমি অক্রোধী আমি অক্রোধী বলতে বলতে সেই ক্রোধটা আমার দমন হয়ে গেছে। আমরা মানুষটা সেটা শুনলাম না, আর বাদ বাকি সব দেখে নিলাম। কিন্তু এত সুন্দর কথাটা কিন্তু তিনি বললেন যে আমি অক্রোধী বলতে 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 আমার ক্রোধটা দমন হয়ে গেছে, আমার রাগ হয় না, কিন্তু চেঁচাতে হয় তোমাদের থামাতে জন্য, আমি রাগ আর করি না। তো এরকমই আমরাও আশা রাখি যে ঠাকুর যখন আমাদের এই কথাগুলো বলতে বলেছেন, এটা বলতে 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 একদিন হয়তো আমরাও ক্রোধটা হয়তো একেবারে টোটালি চলে যাবে না, যাওয়াও উচিত না, জায়গা মতো সবেরই প্রয়োজন আছে, কিন্তু সব কিছুরই একটা ব্যালেন্সে আমরা চলে আসবো। তা সেই কারণেই ঠাকুরের ইষ্টভৃতি আমরা যদি মন দিয়ে করি, আমাদের সব রকম প্রবলেম সলিউশন হয়। ঠাকুরের যখন যেই কাজে আমাদের মন্দির Satsang Vihar Jalpaiguri র কেন্দ্রভূত, আমরা যখন যেই কাজে মন্দিরের প্রয়োজন আমরা বোধ করবো, সেই কাজে যদি অর্ঘ্য দিই, সেটাতেও আমাদের অনেক গ্রহদোষ কাটে। ঠাকুরের যখন যা প্রয়োজন আমার বোধ হবে, আমি সেটা নির্দ্বিধায় করবো, কারোর কে কী করলো অপেক্ষায় থাকবো না। কারণ ঠাকুর আমার, মন্দির আমার, আচার্যদেব আমার, অবিন দাদা আমার, এটা আমার, আমার ভাবতে হবে। তাহলে আমার দায়ে থাকলে তখন আমি করবো, যেমন আমার মা বাবা সংসারে আর সবার জন্য করি তেমনভাবেই করবো। এই বলেই আমি শেষ করছি। জয় গুরু।